এলাকাবাসীদের বিক্ষোভের জেরে আটকে গেল অমৃত ভারত রেল স্টেশনের কাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমৃত ভারত রেল প্রকল্পের উদ্বোধন করেছিলেন। JALPAIGURI স্টেশন সেই অমৃত ভারত রেল প্রকল্পের অধীনে এসেছে। JALPAIGURI স্টেশনের রেল লাইন সম্প্রসারণের কাজও শুরু হয়েছে, কিন্তু তাতেই বিপত্তি এলাকার মানুষদের। শহরের ১ নম্বর ঘুমটি সংলগ্ন ১০টি ওয়ার্ড এলাকায় কিছু বাড়ি রয়েছে। এলাকাবাসীদের বাড়ির ড্রেনের নোংরা জল পড়ে রেললাইন সংলগ্ন খালে। প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের ফলে ওই খাল বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে এলাকার প্রায় ৭০টি পরিবারের নোংরা জল খালে পড়ছে না। অভিযোগ, কাজ শুরু হবার সময় তারা এই সমস্যা রেল দফতরকে জানিয়েছিল, কিন্তু আজও সেই সমস্যা না মেটায় মঙ্গলবার তারা কাজ বন্ধ করে বিক্ষোভের সামিল হয়েছে। ঘটনাস্থলে রেল পুলিশ ও রেলের আধিকারিকেরা গেলে তাদেরকে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের সাফ বক্তব্য, সমস্যা না মেটা পর্যন্ত কাজ বন্ধ থাকবে।
না, যেটা নাকি আমাদের ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক পরিবার অসুস্থ হয়ে যাচ্ছে। আর এটা তো আছেই, প্লাস তার সাথে এই যে প্রাচীর উঠেছে এতটা, এই যে দেখেন একতলা সব জানলা ঢেকে যাচ্ছে, অক্সিজেন অসুবিধা হচ্ছে, বাড়ির বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে যাচ্ছে। এটা আমাদের এই সমস্যা সমাধান আমরা চাই, সেই জন্য আজকে আমাদের এখানে প্রতিবাদ করা। রেলের এই যে কাজটা চলছে, প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা খুবই ভালো, সেটা আমরা চাই। কিন্তু এত উঁচু প্রাচীর দিয়ে ড্রেন বন্ধ করে দিয়ে ড্রেনের কোনো সমস্যার সমাধান না করলে কি করে হবে বলুন? সেই জন্য আজকে বাধ্য হয়ে এখানে সবাই সমবেত হয়েছে।
যে এখানে রেলের কাজ হচ্ছে, উন্নয়নের কাজ হচ্ছে, আমরা আশ্রমবাসী, আশ্রমপাড়া নিবাসী যারা, তারা রেলের কাজটাকে সমর্থন করেছিলাম। কিন্তু ওরা যখন কাজ শুরু হয় তখন ওরা আমাদের আশ্বাস করেছিল যে এখানে একটা ড্রেন ছিল, সেই ড্রেনের কাজটা ওরা কাজটা করে দিবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওদের কাজটা করে যাচ্ছে, কিন্তু ড্রেনের কোনো নামবন্ধ নাই। এতে ফ্ল্যাট থেকে আরম্ভ করে প্রায় এই পাশে রেলের ধারে যতগুলো বাড়ি আছে তারা প্রত্যেকেই ড্রেনের সমান মানে জল নিকাশি ব্যবস্থার সম্মুখীন হচ্ছে। সুতরাং আমাদের দাবি এখানে যে কাজটা হোক, উন্নয়ন হোক, আমাদের ড্রেনের কাজটাকে সুরক্ষিত করে তারপরে করুক।
এখানে প্রচুর, এখানে ফ্ল্যাটে আছে 20টা ফ্যামিলি, ফ্ল্যাটে 20টা ফ্যামিলি, এইখানে প্রায় আরো 70টা ফ্যামিলি।
এখানে প্রচুর ফ্ল্যাটে 20টা ফ্যামিলি, প্রায় এখানে প্রায় 70টা ফ্যামিলি আছে।
জলে কি
জলে ডুবে মানে জলে ডুবে থেকে আরো বেশি।
সবচেয়ে বড় কথা, এই এখন হচ্ছে JALPAIGURI তে ডেঙ্গু ম্যালেরিয়া প্রবল এলাকা, এবং এখানে।
হ্যাঁ, সবচেয়ে বড় অবস্থা এখানে নোংরা জলগুলো প্রত্যেকের বাড়িতে ঢুকে যাচ্ছে। এতে ডেঙ্গু, ম্যালেরিয়া, এতে ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন রোগের প্রবণতা এখানে দেখা দিচ্ছে। সুতরাং আমরা চাই যে যাতে এগুলো সমস্যা সমাধান করুক।